আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত, ওয়া কিনা আযাবাল কবর, ওয়া কিনা আযাবাল হাশর, ওয়া কিনা আযাবাল ফুসরাত, ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা।
আমিন।
ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। রহমাতাল লিল আলামিন খতমে রসুল জানে জাহাঁ, আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন আল্লাহ, এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন নয় নং দক্ষিণ শিলমুড়ি ইউনিয়ন পরিষদের অন্তর্গত রামপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে রামপুর এলাকাবাসী এবং প্রবাসীদের উদ্যোগে কবরবাসীর মাগফিরাত কামনায় এক বিরাট খতমে ইউনুস এবং ওয়াজ ও দোয়ার মাহফিল সাজায়া আমি অদম গুনাহগারের সঙ্গে যারা মুনাজাতে হাত বাড়াইছে, আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি মাফ কইরা দাও মাবুদ। ও দয়াল আল্লাহ, যদি তুমি আমরার জীবনের গুনাহ মাফ কইরা দাও, তুমি আল্লাহ কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। আল্লাহ যদি আমাদের আমলনামা রহমত দ্বারা ভরপুর কইরা দাও, তোমার রহমতের কোনো কমতি হবে না। আল্লাহ তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। কি গো আমার এই রামপুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুই কানা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো ভাই বাবারায়ো, দুনিয়ার রং তামাশা আড্ডাবাজি বন্ধ হইছে নিরে ভাই বাবারা। মা বোনেরা আর কতকাল টিভি সিরিয়ালের পর্দায় সময় কাটাইবা? মুনাজাত হইতেছে গো মা, আমিও তম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া মাগো অজুটা কইরা একটু মুনাজাতের মধ্যে দুই কানা হাত বাড়াইয়া দেও মা। বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না। আমার আল্লাহ, আমরার কি তোমার মায়া লাগে না? আমরা মায়া আব্বার কবরের আযাব মাফ হইছে নি, দাদা দাদি রে ক্ষমা করছনি। মাবুদ ডাকলে কি জুড়াই রে মন, জপলে কি ফান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ কর আল্লাহ জাগালয় তোমার মনে। রব্বুল আলামিন দয়াল আল্লাহ, আজকের মাহফিলে তিনটা শ্রেণীর সন্তানেরা হাত বাড়াইয়া দিছে রে দয়াল। একটা শ্রেণীর মানুষ আছে যেই সন্তানের জগতের ভিতরে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট কইরা আজকে অন্ধকার কবরে। কত ঈদ যায় চান যায়, ঈদের দিনে আব্বা পুরান লুঙ্গি পরা ঈদ যায় আইতো, পুরান পাঞ্জাবিটার ওয়াশ কইরা ঈদ যায় আইতো, কিন্তু সন্তানরে নতুন জামা কাপড় কিনা দিত। সন্তান যদি জিজ্ঞাসা করতো আব্বা আপনার নতুন জামা কোথায়, সন্তানের আব্বা উত্তর দিত আমার কি আর ঈদের বয়স আসেনি। ও দয়াল আব্বা কত কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফালাইয়া আল্লাহ রোদে পুরা ম্যাগি বিজার সন্তানরে মানুষ করছে। জানি না কার জানি এমন আব্বা অন্ধকার কবরে। সন্তান এখন লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হইয়া গেছে, কিন্তু আব্বার একটা লুঙ্গি কিনা পরাইবো এমন ক্ষমতা নাই আব্বা কবরে। আল্লাহ এমন বাবার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, আব্বার কবরটারে নাজাতের ফয়সালা কইরা দাও। রাব্বুল আলামিন ও দয়াল আল্লাহ, আমরা গুনাহগারের দল তোমার দরবারে হাত বাড়াইয়া দিছি রে দয়াল। আরেকটা শ্রেণীর মানুষ আছে যাদের জগতের ভিতরে মা জননী নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আজকে রামপুর ঈদগাহ ময়দানে কোন সন্তান জানি মুনাজাতে হাত বাড়াইয়া দিতে, ওই সন্তানের জগতের ভিতরে মা নাই। আল্লাহ, যেই সন্তানের মা অন্ধকার কবরে, আম্মার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। ও দয়া, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে পারে নাই, মাঘ মাসের শীতের দিনে সন্তান যদি বিছানার ডান দিকে প্রস্রাব করতো, মা বাম দিকে লইয়া যাইতো, বাম দিকে প্রস্রাব করলে মা টান দিয়া শুকনা জায়গায় ঘুম লওয়াইতো, মা জননী ভিজা জায়গার মধ্যে ঘুমাইতো। ও আল্লাহ, যদি সন্তান কোন জায়গার মধ্যে চলে যাইতো, মা জননী রাত্রবেলা ঘরের দুয়ারে একটা ফিরা ফালাইয়া ফুতের লাগে অপেক্ষা করত। এখন বাড়িতে যায় সন্তান মা কবরে, স্ত্রী স্ত্রীর মতো ঘুমায়, সন্তানেরা তাদের মতো কইরা ঘুমায়, কেউ রে দেখে না। মা জননী আজকে অন্ধকার কবরে বিদায় রে আল্লাহ। ভাত খাইতে বসলে বড় রুই মাছের মাথাটা সন্তানের পাতে তুইলা দিত। এখন মা কবরে মারে যদি জিজ্ঞাসা করতো, মা কইতো, সন্তান তুমি খাইলে আমি মায়ের খাওয়ান হইয়া যায়। আল্লাহ, এমন মাজা কবর দেশে হে আল্লাহ রাইখো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী। রব্বুল আলামিন আল্লাহ, খেতে কামারে কাজ করে আসলে, স্কুল মাদ্রাসা থেকে বাড়িতে আসলে গো মা জননী নিজের গায়ের আঁচলটা দিয়া কাপড়ের আঁচলটা দিয়া সন্তানের গামগুলা মুইসা দিত। এখন মা কবরে গাম মুছবো কি, সন্তানের রক্ত বাইর হইলে খবর নেওয়ার মতো কেউ থাকে না। মা গো তোমার মত লয় না কেহ, আমায় বুকে টানি আদর করে মুছে না কেউ মা, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। আল্লাহ কার জানি মা নাই, কার জানি বাবা নাই, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। কে জানি মায়ের জন্য বাবার জন্য চোখের পানি ফালায়া কান্দে, আমার নবীরা বলেছেন, কোন সন্তান যদি তার মার জন্য বাবার জন্য চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাড়িয়ে দিয়ে কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। রাব্বে কারিম আল্লাহ, যেই সন্তান তার মায়ের জন্য বাবার জন্য চোখের পানি পালায়া পালায়া কান্দে, ওই সন্তানের আম্মা আব্বার কবরটারে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে আমার জাহাঙ্গীর আলম ভাই ওনার আব্বার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ এলাকার বাসীর অনেকেই দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম সকলের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরির মধ্যে বরকত দান করে দাও। রব্বুল আলামিন এই রামপুর এলাকাবাসী প্রবাসীদের উদ্যোগে এত সুন্দর জান্নাতের বাগান করা হয়েছে, এলাকাবাসীর উপর আপনার খাস রহমত বরকত দান করেন। এই রামপুর এলাকার যত প্রবাসীরা বিদেশের জমিন থেকে দোয়া চাই, এলাকার যুব সমাজ সহ আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ পর্দার অন্তরালের মধ্যে অনেক মা বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ পর্দার অন্তরালের মা বোনদের মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ করে অনেকে কঠিন রোগ বালা মুসিবতের জন্য দোয়া চায়, আল্লাহ তাদের কঠিন রোগ বালা মুসিবত থেকে হেফাজত দান করো। আল্লাহ প্রত্যেকের মনের আশাগুলো পূরণ করে দাও। আজকের মাহফিলটা তুমি কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম প্রচলিত রাখো আল্লাহ। আখিরি তামান্না আল্লাহ সুন্নি যত ওলামায়ে কেরাম মাঠে ময়দানে কোরআনের কথা হাদিসের কথা বলে বেড়ায়, আল্লাহ সুন্নিয়তের খেদমতের প্রত্যেকটা ওলামায়ে কেরামের হায়াতের মধ্যে তুমি বরকত দান করো। রব্বুল আলামিন আখিরি ফরিয়াদ তোমার দরবারে, যেই দিন মালাকুল মাউত আজরাইল আসবে আমরা রুহুটা কবজ করার জন্য, ওই কঠিন মুসিবতে আমার নূরের নবীর নূরানি চেহারা মোবারক দেখাইয়া মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে রুহুটা মদিনা মদিনা কইয়া কানবো মনে বড় আশা। বাবা যারা যারা মদিনা যাইতে চাই একটু জবান খুলে জবানটা ছেড়ে দিয়ে আল্লাহকে ডাক দেন আর পড়েন, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। বলেন না, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায়
তুমি দেখা
মনে বড় আশা ছিল। আল্লাহ মরণের আগে একবার হজ্জে বাইতুল্লাহ জিয়ারতের রওজা রাসূলুল্লাহ নসিব করাইয়া আমাদের সকলের দিলে জবানে পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।